মাঝে কয়দিন ভিডিও করা অফ করছিলাম, এই নিয়ে বলে অনেকে অনেক কিছু বলছে, তো তাদের কিছু বলেন।
ও ভাই, আমার অনেক কাছের লোকই অনেক খুশি হয়েছিল যে আমি ভিডিও করা অফ করে দিচ্ছি। এই শুনে আমার কাছের লোক অনেক খুশি হয়েছিল। শুনলাম যে তোমাদের বন্ধু বান্ধব কারা নাকি কোন রেন্ডি বলে এরকম খুশি হয়েছিল।
ভাই সেদিনকে যে 2 দিন আগে এই জায়গায় যে আড়ং হলো না, ওই আড়ঙে আমাকে সাথে দেখা হয়েছে, কথাবার্তা করছে, ভিডিও বানাস না, আমি কিছু বানা বানিস মাঝে করছে ভিডিও বলে বাদ দিয়ে দিয়েছিস।
সে রেন্ডি যে এদিকে বাড়ি মশাখালির দিকে বলে। হ্যাঁ,
আমি বলছি, না ভিডিও বাদ দিইনি, এই একটু টুকিটাকি হালকা পাতলা একটু ভুল বোঝাবুঝি হচ্ছে তাই হচ্ছে। আর আমি খুশি হয়েছি ভিডিও বাদ হয়েছে, ও মনিটাইজেশন আইছে, ওর মেলা অহংকার বাড়ছিল না, ঠিক হয়েছে, আমি খুশি হয়েছি ভিডিও বাদ হয়েছে। এটা সেটা করছে
তো সেই রেন্ডির উদ্দেশ্যে কিছু বলো যে রেন্ডি তুমি তো খুশি হয়েছিলে, এমন কি খুশি তুমি
রেন্ডির উদ্দেশ্যে
আবার
তোমার?
আর কি বলবো,
আমরা তো ভিডিও আবার চলে আসছি, তুমি কি খুশি?
আমরা তো চলে আসি রেন্ডি
I am back.
ভয়ঙ্কর রূপে ফিরেছে, কিছু কষ্ট না।
রূপ
আমি ভাবতে পারি না আমাকে এত খারাপ চাই কে সবাই।
না সে আসলে প্রীতির লোক ছিল, হ্যাঁ না না একটু খারাপ হয়েছি আমরা তার সাথে।
না, কাছের লোকজন যদি এত বেশি খারাপ চায় এটা ঠিক না। কাছের লোকজন আমাকে উৎসাহ দেবে, কিন্তু সেই সব লোকজন দেয় আসছে খুসা, এ কি সহ্য করা যায় ভাই?
কেউ ভাই ভালো চায় না, কেউ কারোর ভালো চায় না। আমরা যে একটু উপর লেভেলে যাবো এটা কেউ চায় না, যে এলাকার
ও ভাই চাই না, আমাকে এলাকার লোকজনই চাই না, তো বাইরের লোক
না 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 কেউ হয় না বুঝছো। আমি যখন নতুন নতুন যে আমি সাথে ভিডিও বানার রোজার মধ্যেই তো ভিডিও করতেছি, তখন আইডি আমি আইডিতে মনিটাইজেশন আসলো, মানে এরকম আমাকে গ্রামের লোকজন করছে যে আমিনের আইডিতে মনিটাইজেশন আইছে, তোর কি, তুই লাফাই পারছিস কে? একজন আমার সামনে গাই কি, ও তোরা ভিডিও বানাস ঠিক আছে, আইডি ওর নামে, ছবি ওর দেয়া, প্রোফাইল ওর দেয়া, মনিটাইজেশন হয়েছে, তোর কি, তুই তোর শোন ভাই চুপ থাক, তোর নাওয়া খা গম,
তুই তখন
একদম সেম।
তোর নাওয়া খা গম সব চলে গেছে আমাদের এইভাবে।
মনে কর তুই তো ওই চ্যানেলের মেম্বার, তো তুই খুশি হবি না তো হবে কি অন্য কেউ নাই, তো বলতে
কই কয়
না,
পারিস না
এ আমি
আমাদের গ্রামেও কিছু কিছু লোক
কিছু তাদের।
ওটা দাও ফোকাস।
আছে ঠিক এই কথাটাই বলে যে আইডি ওর, সবকিছু ওর, সবকিছু ওরই আছে, তুই ভিডিও করতে যাস কেন?
আর শোনো এই কথাটা কইছে আর না শুনে কি যে এই যে এইটা পাচ্ছি, শোনো এটা পাচ্ছি, আমি তাদের সাথে মোট বেড়ানো বাদ দিয়েছিলাম, আমার ক্লোজ ভাই বেড়াদারি ছিল, মানে কাকা টাকা আর কি হইতো বুঝছো ছিল।
আমাকে বলে না, আমাকে করে।
যখন শুনতেছি যে এই পাশটি আস্তে আস্তে কাঁচা আসছে, কেবল কাঁচা আসছে।
মশাখালি
এক সেদিনকে দোকান থেকে যে এই কি এমনি গ্রামে চাচা বাড়ি বিটা আমি তো এমনি আর কি হলাম গাড়ি আমার বেশিরভাগ ফহির গোষ্ঠীর তো আমরা, চুপ থাক, ফহির গোষ্ঠীর, তাই এমনি ফহির বলে ডাকে কি ফহির শালা তুই আমাকে এরকম অবহেলা করতে ভুলে যাচ্ছিস।
এ তোমার কেউ ছিল না? তোমার কেউ কিছু কয়নি? মারতে যায়নি?
আমি কে বলতে শুরু রে কাকা কিচ্ছুই হয়নি কেবল যে এরামের পর পর ভাবিস না রে আমাকে টাফন করে নে, হবে কোনো দিন যদি হয় সম্ভব হয় হবে। তারা এরম লোক। আর একটা সাথে মোট কথাই কই না আমি, আমার বাড়ির লোকের কাকা কি রে তোর সাথে অত পীড়িতির লোক কথা কইস না, আমি কথা কই না, টাকা টাকা
টাকাই কি সব? টাকাই সব না? আরে টাকা টাকা।
টাকা টাকা এ
থাকলে সব হয়।
আচ্ছা, আমরা যে সব টাকার ভাগ পাই এরা তো আসলে জানেই না, আমরা কলিরা তো স্টক করবে।
একটা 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 বাইরে একটা ডায়লগ দেবো
আমরা তো ভুলভাল কই যে $2 $1 $4 আইছে, আসলে যে কি আইছে সেটা তো আমরা জানি, তাই না? আরে যে ফালতু লোকজন এদের কিভাবে বুঝাবো?
ভাই, ওইটা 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 তো টাকা না, ওইটা একটা মাল, ওই জিনিসটা।
আমি বুঝছো শোনো আমার কথা শোনো, আমি কোনো গ্রামে বাপের একমাত্র সাল তো কাজ কাম করি না, আমার গ্রামে সবাই কয় আমার অকর্ম, বুঝছো? এই ঈদের দিন গোশ কাটতেছি, ওই সময় কাকা এসে করছে কি যে কি বাবা বলে শীতে তোরা বলে ভিডিও মানুষ টাকা পয়সা পাইছিস, আমি কিছু হকা কাছে কত পাইছিস?
আবার
আমি কিছু পাইছি ভালোই পেয়েছি, যা পাইছি। এক একজনে বলে 7,000 পাইছি, আমি কিছু হ্যাঁ 7,000 করে পাইছি, যাক ভালো চালাই যাও। তারাই কিন্তু আমার একসময় অকর্ম করতো।
না আর টাকা তো সবই আমি নিয়ে যাবো, বোঝো নি, এসব টাকা আমাকে দেয় নাই, সবার লাই একই কথা যে টাকা লাই আমি নি, তোকে তো পাঁচ
হ্যাঁ একই কথা,
মানে বয়স হলো আমার মাত্র কেবল কয় বছরে, যে 18 বছর বয়স চলে, এর মধ্যে যদি আমার কয় কি তুই কাজ কাম করিস অকর্ম, তাকে সালবার রাজমিস্ত্রি কাজ কর না কেউ, আমারও তাকে সাথে করতে হবে, করিনি বলে
পাঁচ করে লাভ আছে কদি ভাই, এইসব সহ্য করা যায়
কামলা দিতে হবে।
অকর্ম, আমি অকর্ম কিছু কাজ কাম করি না, গ্রামের মধ্যে দড়ি উঠে একটা থাকলে আমি আছি।
না। তারপরে এই যে আমি ধরো ওই যে মানে ও তো একটা সেলুন আছে সবাই জানে, এর পাশাপাশি ও কাজ টাজ করে, কাজ টাজের পাশাপাশি আছে ভিডিও করে, কিন্তু সবাইকে ফালতু হ্যান ত্যান সাপড়ি কত কিছুই কয়। আসলে ওর দিকটা ঠিক রেখে ও কাজ চালায় যায়, কিন্তু মানুষ এটা বুঝতে পারে না। মানুষ একটা গালাগালি দিতে পারলে বাইসে যায়, তাও আপন লোকে গালাগালি দেয়, এটা মানা যায় না, সব মানা যায়।
লোকের মারে বেশি,
তাই তো করছি
আমার কাছে কথা, কেউ যদি কিছু না মনে করে শুরু করে তার শেষটা দেখে তোমরা বিচার করো। মনে করে শুরু করলো তোমরা যে শুরু করে দিতো ইরা সিরা তার নামে কি সচল আলোচনা করা,
কেউ ভাই সাপোর্টই দেয় না, সাপোর্টই দেয় না আমাদের কেউ।
সচমালোচনা,
এই করা শুরু করে দিয়েছে। তোমরা মনে করো একটা লোক শুরু করছে তার
সচমালোচনাই।
সাপোর্ট দূরে থাক ভাই, একটু দেখলি তো হয়, ওদের রিপোর্ট মারে ওরা দুটা।
শেষটা দেখো কি হয়।
হ্যাঁ শেষ করি।